বিয়ের দ্বিতীয় পর্ব হচ্ছে খাওয়া দাওয়া। এই তো খাওয়া দাওয়া শুরু হয়ে গেছে। আমাদের হচ্ছে পাড়া প্রতিবেশী আত্মীয় স্বজন সবাইকেই প্রায় দাওয়াত করা হয়েছিল, তারা এক এক করে আসতেছিল। আর যেহেতু আজকে শুক্রবারের দিন ছিল, তো একসঙ্গে অনেকটা আর কি হচ্ছে মানে চাপ পড়ে গিয়েছিল। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। প্রতিদিনের মতো নিয়মিত ব্লগ নিয়ে আজকেও আসলাম আপনাদের সামনে। আপনারা সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমি ভালো আছি আপনাদের দোয়া এবং ভালোবাসায়। এই তো একটা মজার সময় পার করতেছি। আমার আত্মীয় স্বজন পাড়া প্রতিবেশী সবার সঙ্গে দেখা হয়েছে। বাবার বাড়িতে আসলে অবশ্যই অবশ্যই আপুরা বুঝতে পারবেন এই ফিলিংসটা। আর এই তো হচ্ছে আমার শ্বশুরবাড়ি থেকে সবাই আসছিল, আমার ননদেরা। তো ওনারা হচ্ছে খাওয়া দাওয়া শেষ করে যাচ্ছিলো, ওদেরকে আমি হচ্ছে এই তো বিদায় দিতে আসছিলাম। নিজেদের বাড়িতে বিয়ের প্রোগ্রাম হলে আসলে কতটা চাপ দেয় অবশ্যই অবশ্যই হচ্ছে এই ফিলিংসটা আসলে বোঝানো সম্ভব না। তো যাই হোক, অবশ্যই আপনাদের হচ্ছে সবার এরকম একটা অভিজ্ঞতা আছে। তো যাই হোক, এদিকে সারাদিনের প্রোগ্রাম হচ্ছে শেষ করার পরে এইদিকে শেষে হচ্ছে বরযাত্রীরা চলে আসলো। বরযাত্রীদেরকে এখন হচ্ছে আমরা রিসিভ করতেছিলাম এখানে গেটের মধ্যে। তো বর হচ্ছে আমাদের মানে বরাবত ভাই, আমাদের বাড়ির পিছনেই হচ্ছে বরের বাড়ি। তো এই জন্য বরেরা এই তো হেঁটেই চলে আসতে, দেখেন পিছনে কোনো গাড়ি ঘোড়া নেই, এই জন্য ভিডিও করার মতো আর কি কিছু দেখলাম না। তো যাই হোক, তো পুরো বরদের ভিডিওটা গেটে এই পর্যন্তই আর কি শেষ করলাম। তো ওদেরকে হচ্ছে তো মিষ্টি মুখ করাচ্ছিলাম, আর কিছু ফল ফ্রুট ছিল এখানে। আর এখানে হচ্ছে চিনি দিয়ে একটা শরবত, আর একটা হচ্ছে মরিচের গুঁড়া দিয়ে, আর একটা হচ্ছে লবণ দিয়ে শরবত আর কি করে নিয়ে আসছে আমার বোনেরা। ওরা অনেক মজা করতেছিল। যাই হোক, আমি আর পিছন থেকে হচ্ছে আমার ছেলে ভিডিওটা করতেছিল। তো আমি অবশ্য সাইডে দাঁড়ায় দাঁড়ায় দেখতেছিলাম, ভালোই লাগতেছিল। তাই ভিডিওটা হচ্ছে একটু বেশি নড়াচড়া হয়ে গেছে, ভালোভাবে আর কি আমার ছেলে করতে পারেনি ভিডিওটা। তো এদিকে আবার এই তো বাসায় চলে আসলাম, এসে হচ্ছে এই তো নাস্তা পানির আয়োজন করতেছিলাম বরযাত্রীদের জন্য সবাই মিলে। আর এদিকে বরযাত্রীর পক্ষরা এসে এই তো আমার বোনকে হচ্ছে সাজাচ্ছিল। ওকে আগে হচ্ছে আমরা পার্লারে সাজিয়ে রাখিনি, কারণ বরের পক্ষ থেকে নিষেধ ছিল। ওনার ভাবি আর হচ্ছে ভাবি একজনকে নাকি ঠিক করে রেখেছে, ওরা নিজেরাই সাজাবে, অনেক নাকি সুন্দর সাজাইতে পারে পার্লারের মতোই। তো এই জন্য আমরা ওরা নিয়ে গিয়ে যাই হোক আমরা নিজেরাও সাজাইনি আর পার্লারও নিয়ে যাইনি, এমনি রেখে দিয়েছিলাম। ওরা আসার পরে যে দেখেন কি সুন্দর একটা সাজ দিয়ে দিল। তো আপনাদের কাছে কেমন লাগলো হচ্ছে বউয়ের এই নর্মাল সাজটা অবশ্যই অবশ্যই একটু জানাবেন কমেন্টস করে। আর এই তো বিয়ে পড়া শেষ হয়ে গেল, এরপরে হচ্ছে আমরা মিষ্টিমুখ করতেছিলাম। তো মিষ্টিমুখের মধ্যে মিষ্টি আনিনি, যাই হোক খোরমা নিয়ে আসছিল। তো যাই হোক যেটা হচ্ছে ওদের সাথের মধ্যে ছিল সেটাই নিয়ে আসছে। এটা নিয়ে আসলে বেশি কিছু বলারও নাই। যাই হোক ওটাতে হচ্ছে সবাই আমরা আলহামদুলিল্লাহ পড়ে নিলাম। আর এইদিকে এখন এই তো বিদায় পর্ব শুরু হয়ে গেল, মানে এটাকে আমরা বলি হচ্ছে এদিকে গ্রামের ভাষায় সঁপে দেয়া। তো এদিকে এই যে দেখেন গ্রাম্য কিছু নীতিমালা আছে আমাদের এদিকে, সেটা হচ্ছে আমার দাদিরা আর সবাই আর কি পালন করলো। তো যাই হোক বিদায় পর্ব শেষ করার এটা হচ্ছে পরের দিনের পর্ব। এই যে বরের বাড়িতে আমরা চলে গেলাম হচ্ছে বউকে নিয়ে আসার জন্য। তো যাই হোক আজকে আবার আমি বাসায় চলে যাব, এই জন্য একটু তাড়াহুড়া করে ওখানে কিছু ভিডিও নিয়ে নিলাম। আর হচ্ছে খাওয়া দাওয়া শেষ করে এরপর হচ্ছে বাসার উদ্দেশ্যে আর কি রওনা করলাম। আসলে এটা ছিল হচ্ছে আমাদের মানে আমার বোনের হচ্ছে পছন্দের বিয়ে। ও হচ্ছে এই ছেলেটাকে পছন্দ করে রেখেছিল, ছেলেটা ওকে। তো যাই হোক ও ওখানে ছাড়া নাকি কোথাও বিয়ে করবে না। তো যাই হোক বাধ্য হয়ে আর কি আমার ফ্যামিলি থেকে সবাই রাজি হয়ে আমরা আজকে বিবাহ কাজটা এইভাবে সম্পন্ন করলাম। তো আপনাদের কাছে আমার ভিডিওটি কেমন লাগলো অবশ্যই অবশ্যই একটু লাইক লাইক কমেন্টস করে জানাবেন। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।